থেকে আমরা লোকের সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এই মুহূর্তে আমরা একটা সম্মানের প্রয়োজন ছিল। আমরা 1971 সালে যুদ্ধ করেছিলাম, জীবন দিয়েছিলাম, ইজ্জত দিয়েছিলাম, রক্ত দিয়েছিলাম, বিনিময়ে একটা দেশ পেয়েছি। কিন্তু আসলে যে উদ্দেশ্যে যুদ্ধ করেছিলাম আমরা কিছুই পাই নাই। 55 বছরে প্রত্যেকেই আমাদেরকে প্রতারণা করেছে। কাজেই এই প্রতারণার কারণে আবার 24 হয়েছে। আমরা কি আরো 24 দেখবো? কাজেই যদি আমরা 24 দেখতে না চাই, আমাদের এখন প্রয়োজন সংস্কার, প্রয়োজন বিচার, প্রয়োজন পিয়ার পদ্ধতিতে নির্বাচন। যদি সংস্কার না হয়, বিচার না হয়, পিয়ার পদ্ধতিতে নির্বাচন না হয়, তাহলে আবার যে দেশে অবস্থায় চলে যাবে। কাজে অনুরোধ করবো, বিশেষ করে আমরা আসুন সবে একত্র হয়ে ইসলামের পক্ষে এটা গণজাগরণ তৈরি করি। যদি এটা ইসলামের পক্ষে গণজাগরণ তৈরি করানো যায়, তাহলে আগামীতে মুসলমানদের এমন অবস্থা হবে আর আয়নাঘর লাগবে না, বা ক্ষমতায় স্বৈরাচার আসবে, আলেম ওলামাদেরকে ধরে রাস্তায় রাস্তায় জবাই করাবে। এই পরিস্থিতি আমরা চাই না। আমরা যুদ্ধ করি নাই জাতিসংঘের অফিস দেওয়ার জন্য, তীব্র প্রতিবাদ ধিক্কার জানাই জাতিসংঘের অফিস অনতিবিলম্বে বন্ধ ঘোষণা করার জন্য। কাজে আমরা যুদ্ধ করেছিলাম এই জাতিসংঘ এখানে কাজ করার জন্য না, জাতিসংঘ যেখানে মানবতা ধ্বংস ওখানে কিছু করে না, আমাদের এখানে কেন আসতেছে? কাজে খুব পরিষ্কার, এখানে ইসলাম নিধনের জন্য, দেশকে ধ্বংস করার জন্য যা তারা আসতে চাইতেছে। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমি সরকারকে অনুরোধ করবো, আপনারা জাতিসংঘ অফিসকে বন্ধ করেন এবং দেশে যে ভুয়া মুক্তিযোদ্ধা আছে তাদেরকে বাদ দিয়া প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা প্রণয়ন করেন এবং মুক্তিযোদ্ধার ভাতাকে বৃদ্ধি করেন। কাজে ভুয়া মুক্তিযোদ্ধা থাকবে, জাতিসংঘ এখানে থাকবে, আমরা মুক্তিযোদ্ধা বেঁচে থাকবো, আমরা বসে আঙ্গুল চলবো না। কাজেই সময় হলে যদি আমরা বিষয় নির্ধারিত হয়, প্রয়োজন হলে আবার যুদ্ধ হবে, আবার অস্ত্র হাতে নেবে, আবার সংগ্রাম হবে, আবার যা করা হবে, আপনারা প্রস্তুত গ্রহণ করেন। কাজে সংস্কার আমরা প্রথমে চাই, সংস্কার করেন, বিচার করেন, আর পিয়ার পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন আমরা মেনে নেব না। কাজেই যারা পিয়ার পদ্ধতি চায় না, তারা চায় আগের মতো লুটপাট সন্ত্রাসী করার জন্য। আমরা এই পদ্ধতিতে ফিরে যেতে চাই না। আমি সরকারকে অনুরোধ করবো, আপনাদেরকে আমরা অনেক ভালোবেসে ক্ষমতা বসিয়েছি, কাজে আপনার যদি দেশের পক্ষে ইসলামের পক্ষে না থাকেন, দেশের বিপক্ষে যান, ইসলামের বিপক্ষে যান, তাহলে কিন্তু প্রয়োজন হলে হাসিনার মতো আপনার এই দেশ থেকে যেতে হতে পারে। কাজে আমরা কি মেনে নেব না? ইসলামরা জেগেছে, যুবকরা জেগেছে। যদি যুবকরা জেগে, যুবকরা যদি আন্দোলনে রাস্তায় যুবক ছাত্র জনতা নামে, তাহলে কিন্তু বলার জায়গা পাবে না। কাজে কথা শেষ, দেখা হবে মাঠে, দেখা হবে সংগ্রামে, দেখা হবে আন্দোলনে। আসসালামু আলাইকুম।